শ্রী শ্রী মাতা লক্ষ্মীর এই স্তব যে ভক্ত ভক্তি ভরে করিবে শ্রবণ, মাতা লক্ষ্মী ধনধান্যে পূর্ণ করে তাহার ভবন। তাই ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করুন শ্রী শ্রী লক্ষ্মীর এই অষ্টতর শতনাম। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর শতনাম স্তোত্র। পদ্মপলাসাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বক্ষয় ক্ষয়, সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম স্মরি অন্তর মাঝারে, পদ্মালয়া নামে লক্ষ্মী পদ্মে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার, বিশেশ্বরী নামে ডকি কমলা দেবীরে, ক্ষীরোদ বিশুধা নাম স্মরি ভক্তি ভরে, জগৎমাতা নামে তুমি পদ্মযুগে পরি, হৃদ মাঝে দয়াবতী নাম সদা স্মরি, ত্রৈলোক্যতারিণী নাম করি গো স্মরণ, বসুবৃষ্টিকারী নাম জগতে পাবন, সর্বভূত হইতে শুনি নামে নমস্কার, দেব দেবীশ্বরী নাম সার হইতে সার, ভুবন পাবনী নাম স্মরি গো অন্তরে, চপলা নামে নতি করি ভক্তি ভরে, ভুবন জননী নাম স্মরি বারবার, আর্তিহন্ত্রী নাম স্মরি অন্তর মাঝার, ওগো দেবী তব নাম দারিদ্র হরিণী, শরীরে দুঃখের নাম কমলা বাসিনী, ললিতে নামেতে নতি তোমার চরণে, প্রদ্যুম্ন জননী নাম স্মরি ইষ্টমনে, শরণ্য নামিত হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে স্মরি যত ভক্তগণ, পিতৃমাতৃরূপা নাম স্মরিত মাঝে, সম্পত্তি দায়িনী নামে সবে সুখ মজে, বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার, সাগর নন্দনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সব ঘনে, ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকি সর্বজন, শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমারই একখান, পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, সর্বলক্ষ্মী নাম তব অমর নিবাসে, মর্তলক্ষ্মী নাম তম ভূতল প্রচারে, গৃহলক্ষ্মী নাম খ্যাত গৃহের আগার, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে বসে তব তুলসী আখ্যান, ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী, গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদয়ে তব নাম সর্বার্থ সাধিকা, মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে, সুন্দরী তোমার নাম শতসিংহে জানে, কুন্দবনে কুন্দলমী নামে খ্যাত তুমি, পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডারী কাননে, কেতকী কাননে তবে সুশীলা খান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম, আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বজানে, সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিদাত্রী নামে, এক নাম ধরো তুমি শিক্ষত কামলা, গোচরপুরেতে তুমি গোচরবালা, সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব নাম তব এক নাম, এক নাম ধরো তুমি সুপ্রিয় বাসিনী, কুলিনা তোমার নাম হোগ সুবাসিনী, সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধরো সদা পৃথ্বীলোকপুরে, যজ্ঞবিদ্যা লাভ তব নাম জগৎ প্রচার, গোবিদ্যা নামে তোমা করি নমস্কার, অম্বিকে কি তব নাম বিদিতি ভুবন, দণ্ডনীতি বলি নাম করহ ধারণ, জগদুপ্র নামে তুমি তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্ক পুরুতে। এক নাম মেধা তুমি করিছ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমার শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাবাগা এক নাম জানিব তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মুক্তদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গোধন রক্ষণ। সুখদা নামেতে সুখদেব সবাকারে, হর্ষদা নামে তোমার স্মরি বারে বারে। শ্রীধাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্য নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তনম নাম হিমালয় করে, সুমেরু বাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম করহ ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস প্রিয়া প্রদায়িনী আখ্যান তোমার, কারণ স্বরূপ কারণ রূপিণী নাম জগতে প্রচার। অসার হারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা বনে। এক নাম ধর তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুবতী। শচী নামে সভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্টনাশিনী নাম জগতে প্রচার, হরিহৃদি বিলাসিনী হরির আগার। এক বীরা নাম তুমি করহ ধারণ, ভ্রামরী নামেতে কর ভুবন ভ্রমণ। বিরোধিনী নাম তব খ্যাত ভূমণ্ডলে, দিগ্গজনেরা তোমা বিবাদিতা বলে। শিবদূতী নাম তব জগতের প্রচার, ষটরূপা তব নাম বেদের মাজার। হুঙ্কার রূপিণী নাম সমরঙ্গনে, জৃভঙ্গী নাম খ্যাত যোদ্ধার শবনে। ভক্তাভীষ্ট বিদায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, সে লাভ করেন পুণ্য অমর রাজন। এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ কিংবা অধ্যয়ন করে যদি কেউ জন, পাতক তাহার দেহে কবু নাহি রয়। পুত্রহীন জন পুত্র সুপুত্র নিশ্চয়, ভ্রষ্টরাজ্য পায় রাজা ইহার প্রাসাদে। কীর্তিহীন কীর্তি লভে জানিবে জগতে। যশলাভ ধনলাভ ইহাতে ক্ষয়, কল্যাণজনক স্তুত শাস্ত্রে হেন হয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, ভক্তি সদা সহকারে পড় ভক্তি সহকারে। কমলে কমলে বলি ডাক নিরন্তরে, টঙ্কা মারি যাবে চলি অমর নগরে। শক্তি ও ভক্তি ও শ্রদ্ধাকারে যে করিবে শ্রবণ, যে করিবে পঠন, ধনধান্য পূর্ণ হবে তাহার ভুবন। জয় মা লক্ষ্মী, জয় মা। সকলের মনস্কামনা পূর্ণ করো মা।